আপনি যদি চা প্রেমী হন তাহলে আপনার কাছে বিশেষ সুখবর। মুর্শিদাবাদ জেলা প্রথমবার শহর বহরমপুরে গোল্ডেন টিপস নিয়ে এলো ক্রেতাদের জন্য এক বিশেষ চমক। চায়ের স্বাদ উপভোগ করে চা কিনতে পারবেন। এখানে গোল্ডেন টিপস ব্র্যান্ডের সমস্ত ধরনের চা পাওয়া যায়। এছাড়াও রয়েছে চায়ের কাপ, কেটলি সহ বিভিন্ন চায়ের সামগ্রী। আর বিশেষ আকর্ষণ হিসাবে রয়েছে মনোরম পরিবেশে বন্ধুবান্ধব বা পরিবারের সঙ্গে বসে চা, কফি ও জলযোগের বিশেষ সম্ভার।
এখানে এসে আমাদের খুবই ভালো লাগে। আমি এর আগেও অনেকবার এসেছি এখানে চা টেস্ট করে বাড়িতে চা নিয়ে গেছি এবং আমার বন্ধুবান্ধবদেরকেও বলি এখানে এসে চা টেস্ট করে তারপরে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তো এই ভাবনা চিন্তাটা বেশ ইউনিক এবং আমার খুব ভালো লেগেছে এটার জন্য। এটা তো বলতেই হবে, অ্যাম্বিয়েন্সটা অসাধারণ, খুব সুন্দর। বন্ধুবান্ধব ফ্যামিলিকে নিয়ে আসার জন্য একদম উপযুক্ত একটা জায়গা। আমি সবাইকেই রিকোয়েস্ট করবো এখানে আসার জন্য।
পাড়ার সাইডে চায়ের দোকানে বা গঙ্গার ধারে এসব জায়গায় চা খেতাম। তারপরে একদিন হঠাৎ করে নাম শুনলাম, Facebook এ অ্যাড দেখলাম, দিয়ে এখানে একদিন আসা হলো। দিয়ে তারপরে এখানে এসে দেখলাম যে এই প্রথম আমাদের জেলায় আর কি, বহরমপুর শুধু নয় জেলাতেও চা প্রথমে টেস্ট করে তারপরে আপনি চা টেস্ট করে তারপরে বাড়িতে নিয়ে যেতে পারবেন। আর একেবারেই সেই মানে কোনো ভেজাল নেই সেই চায়ে, একবারে জেনুইন চা, একটা স্মেল আলাদা পাওয়া যায়, ঠিক আছে। তারপর থেকে আমরা যেটা যেমন আমাদের চেনা পরিচিত চায়ের দোকান যেগুলো আছে ওখান থেকে চা পাতা কিনতাম। তারপরে যখন বাড়ির লোককেও বললাম, বন্ধুবান্ধবকে বললাম, তারা আসতে শুরু করলো। দিয়ে বাড়ির লোকও সেই চাটা খাওয়া শুরু করলো। মানে এসেই সপ্তাহে কিছু না হলেও 3 থেকে 4 দিন আমার এখানে আসা হয় চা খেতে আর কি।
অ্যাকচুয়াল ফ্লেভারটা এখান থেকেই পেলাম। এছাড়াও পরিবেশটাও খুব সুন্দর এখানে। আমি তো বলবো যে সবাই এসে একবার।
বন্ধু বান্ধব নিয়ে আসা যাবে?
অবশ্যই বন্ধুবান্ধব, ফ্যামিলি, আড্ডারও জায়গা।
একটা আড্ডারও জায়গা।
আমি এখান থেকে প্রায়ই চা নিয়ে যাই। চা খেতে খুব ভালো লাগে। এখানে চা টেস্ট করেই আমি চা নিয়ে যাই, বাড়িতে আমি এই চাই খাই। আমার খুব ভালো লাগে এই চাটা খেতে।
শহর বহরমপুরের ইন্দ্রপ্রস্থ এসি রোড SBI কর্নারের অপর প্রান্তে গোল্ডেন টিপস চা ও চায়ের বিভিন্ন সামগ্রীর সাথে মনোরম পরিবেশে শীতের আমেজে চায়ের স্বাদ উপভোগ করতে আপনিও আসতে পারেন।
দার্জিলিংয়ে নানান বাগানের চা পাবেন, এছাড়া আসামের চা পাবেন, নীলগিরির চা পাবেন। এছাড়া আমাদের স্টোরে আপনি পেয়ে যাবেন নানান ব্র্যান্ডের কাপ, প্লেট। এছাড়া আপনার নানান বাগানের নানান চা পাবেন। বলতে আপনি এখানে মেনলি দার্জিলিংয়ের তিনটে সিজনের চা পাবেন। প্রথমটিকে বলছে ফার্স্ট ফ্লাশ, মানে যেই চা পাতাটা প্রথমের দিকে তোলা হয়। আর দ্বিতীয়টি হলো সেকেন্ড ফ্লাশ, যেই চা পাতাটি সিজনের মধ্যের দিকে তোলা হয়। আর আরেকটি হচ্ছে অটাম ফ্লাশ।
অটাম ফ্লাশ মানে যেই চা পাতাটি আপনার অটামের দিকে তোলা হয়। এছাড়া আপনি গ্রিন টি পাবেন, হোয়াইট টি পাবেন, ওলং টি পাবেন, সিটিসি পাবেন, ইত্যাদি অনেক রকমই চা আছে। আমাদের এখানে 500+ প্রোডাক্ট আছে আমাদের এই গোল্ডেন টিপসে। জেলাবাসীর উদ্দেশ্যে বলবো যে আপনারা নানান দোকানে চা খেয়ে দেখেছেন, একবার আমাদের এই গোল্ডেন টিপসে একবার চা খেয়ে দেখবেন। এটি গোল্ডেন টিপসে ধরুন একমাত্র শোরুম না, এছাড়া আমাদের নানান জায়গায় গোল্ডেন টিপসের শোরুম আছে।
মুর্শিদাবাদে তো এক নম্বর, প্রথম।
মুর্শিদাবাদে এটা প্রথম, এছাড়া কলকাতাতে আছে, নানান জেলায় আছে।
Special report, ITV network.